বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা গেছেন। ৮০ বছর বয়সে রাজধানীর evercare হাসপাতালে তিনি মারা যান। বাংলাদেশের রাজনীতিতে নেমে ১০ বছরের মধ্যেই bnp কে ক্ষমতায় নিয়েছিলেন তিনি। খালেদা জিয়ার নেতৃত্বে bnp র প্রথম মেয়াদে সরকার গঠনের সময় দেশে সংসদীয় সরকার ব্যবস্থা চালু হয়েছিল। bnp র প্রতিষ্ঠাতা এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ১৯৮১ সালে যখন হত্যা করা হয়, সেই প্রেক্ষাপটে বিপর্যস্ত bnp কে টিকিয়ে রাখতে খালেদা জিয়া দলের হাল ধরেছিলেন। জিয়াউর রহমান যখন মারা যান, খালেদা জিয়ার বয়স তখন ৩৬ বছর। তখন তিনি একজন সাধারণ গৃহবধূ ছিলেন। তারেক রহমান এবং আরাফাত রহমান দুই সন্তান নিয়েই ছিল তার সংসার। তার পুরো নাম ছিল খালেদা খানম, আর পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনের কাছে তার ডাকনাম ছিল পুতুল। জিয়াউর রহমান ১৯৬০ সালে যখন পাকিস্তান সেনাবাহিনীতে একজন ক্যাপ্টেন ছিলেন, তখন তাদের বিয়ে হয়। জিয়াউর রহমানের মৃত্যুর পর bnp তে অভ্যন্তরীণ কোন্দল দেখা দেয় এবং অন্যদিকে নেতাদের অনেকে তখন সামরিক শাসক জেনারেল এরশাদের সাথে শরিক হন। সব মিলিয়ে দলটি চরম বিপর্যয়ের মুখে পড়ে। সেই পরিস্থিতিতে খালেদা জিয়া bnp তে যোগ দেন ১৯৮৩ সালের ৩রা জানুয়ারি। প্রথমে তিনি দলের ভাইস চেয়ারম্যান হন। এর পরের বছর ১৯৮৪ সালের ১০ই মে bnp র চেয়ারপারসন নির্বাচিত হন খালেদা জিয়া। খালেদা জিয়ার জন্ম ১৯৪৬ সালের ১৫ই অগাস্ট তৎকালীন ব্রিটিশ ভারতের জলপাইগুড়িতে। তার বাবার নাম ইস্কান্দর মজুমদার এবং মায়ের নাম তৈয়বা মজুমদার। তাদের আদি ভিটা ছিল ফেনী জেলার ফুলগাজী উপজেলায় এবং তারা স্থায়ীভাবে বসবাস করেছেন দিনাজপুর শহরের মুদিপাড়া এলাকায়। পাঁচ ভাই বোনের মধ্যে খালেদা জিয়া হলেন তৃতীয়। তার বড় ভাই, তার বড় দুই বোন এবং ছোট দুই ভাই। খালেদা জিয়া ১৯৮২ সালে যখন bnp র নেতৃত্বে আসেন, তখন জেনারেল এরশাদের সামরিক শাসন চলছিল। সেই শাসনের বিরুদ্ধে ৯ বছরের আন্দোলনের মধ্য দিয়েই তিনি রাজনীতিতে নিজের এবং দলের অবস্থান তৈরি করেন, এমন মত bnp নেতাদের। bnp র নেতৃত্ব নেয়ার পরের বছর ১৯৮৩ সালে তিনি ৭ দলীয় ঐক্যজোট গঠন করে এরশাদের শাসনের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলেন। অন্যদিকে আন্দোলন করে আওয়ামী লীগের নেতৃত্বে ৮ দলীয় জোট এবং বামপন্থী দলগুলোর ৫ দলীয় জোট। ১৯৮৬ সালে আওয়ামী লীগের জোট এরশাদ সরকারের অধীনে সংসদ নির্বাচনে অংশ নিয়েছিল। bnp র জোট নির্বাচনে অংশ না নিয়ে ৯ বছর রাজপথের আন্দোলনে থাকায় খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি পেয়েছিলেন। এরশাদ সরকার বিরোধী আন্দোলনে খালেদা জিয়া গ্রেফতার হয়েছিলেন তিনবার।
এরশাদ সরকারের পতনের পর ১৯৯১ সালের ২৭ ফেব্রুয়ারি সব দলের অংশগ্রহণে নির্বাচনের মাধ্যমে খালেদা জিয়ার নেতৃত্বে bnp ক্ষমতায় আসে। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়ে ইতিহাস গড়েন। নির্বাচনে খালেদা জিয়া ৫টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবকটি আসনেই নির্বাচিত হয়েছিলেন। খালেদা জিয়ার নেতৃত্বে bnp র প্রথম সরকারের শেষ দিকে সাধারণ নির্বাচন পরিচালনার জন্য তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল। সেই আন্দোলনের মুখে ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি একদলীয় নির্বাচনের মাধ্যমে ষষ্ঠ সংসদ গঠন করে খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। এই সংসদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের জন্য ষষ্ঠ সংসদে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বিল পাশ করা হয়। তবে সেই সংসদ টিকেছিল মাত্র ১২ দিন। সংসদ ভেঙে দিয়ে খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছিলেন। এরপর ১৯৯৬ সালের নির্বাচনের মাধ্যমে তিনি সংসদে বিরোধী দলীয় নেতার আসনে বসেছিলেন। ২০০১ সালে যখন bnp ক্ষমতায় এসেছিল তখন তিনি তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন।